এই আমরা হচ্ছে আগের দিন darjelling এসেছিলাম মানেভঞ্জন থেকে। তারপর মানেভঞ্জন থেকে আসার পর পরের দিন এই যে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে পরের দিন সকালবেলা বেরিয়েছি। বেরিয়ে পর গাড়ি পেয়েছি এবং এই গাড়ি দেখুন আশিস তামাং, ইনি হচ্ছে আমাদের ড্রাইভার। ওনার গাড়ি 2500 টাকায় ঠিক করলাম আমরা। মোটামুটি আমরা যাব হচ্ছে এখন সোজা প্রথমে যাব হচ্ছে takdar, takdar হয়ে যাব হচ্ছে pullbazar. পুলবাজারের আমরা হচ্ছে একটা সেতু দেখব, যেটা হচ্ছে tinpole বলে, মানে কাঁচের সেতু করা। সেই কাঁচের সেতু দেখব, মানে রঙ্গিত নদীর ওপরে, chotarangeet নদীর ওপরে। তারপরে ওখান থেকে আমরা যাব হচ্ছে jamune, মানে BIJONBARI যাব, তারপর jamune যাব। BIJONBARI মানে বিজনবাড়ির নাম নিশ্চয়ই আপনারা সবাই শুনে থেকে থাকবেন, কারণ এটা খুবই বিখ্যাত জায়গা, বিমল গুরুংয়ের খাস তালুক এবং ওনার বাড়িও এখানে। মানে ওনার সময় বিজনবাড়িতে প্রচুর উন্নতি হয়েছিল। এবং দেখুন আমরা এই রাস্তাটা দিয়ে যেতে লেগেছি, এই অনেক নিচু জায়গা, মানে এই জায়গাটা হচ্ছে যেতে গেলে BIJONBARI যেতে গেলে এই রাস্তাটা হচ্ছে জোরথাং রোড হয়ে যেতে হয়, darjelling রোড, জোরথাং রোড হয়ে আমরা চলেছি। দেখতে থাকুন, দেখুন সুন্দর ব্যাগ এবং এ খুবই নিচু জায়গা, আরও নামছি তো নামছি নামছি তো। তো এখানে একটু মানে গাড়ির জ্যাম লেগে গেছে এবং এই জ্যাম তো মানে যাতায়াতের অঙ্গ। আর এই যে বাড়িটা দেখছেন, এটা বিমল গুরুংয়ের পুরনো বাড়ি, এই বাড়িতেই উনি মানে বন বটা হয়েছেন। এবং এই BIJONBARI মানে বিজনবাড়ির মধ্যে এই যে মৌজার মধ্যে যেটা পড়ে, আর এই যে pullbazar ব্লক, এই জায়গাটা দেখুন আমরা এখন নেমে যাচ্ছি। নেমে আর এই সুন্দর সিনিক বিউটি দেখতে দেখতে আমরা দেখুন এই takvar বলে একটা জায়গায় পৌঁছলাম। takvar, এই তাকভারটা একটা এখানে ছোট্ট গ্রাম, এখানে কিছু হোমস্টেও আছে। দেখুন এখানে I love তাকভারটাও লেখা আছে, অল্প একটু উঠে যায় I love takvar এটা লেখা আছে। আর এখানে সুন্দর চায়ের বাগান, চারিদিকে এই ভ্যালিটার চায়ের বাগানগুলো দেখতেই আর আলাদা লাগছে। এবং এই চায়ের বাগান দেখেই মানে চোখ জুড়িয়ে যায়। আর চারিদিকে দেখুন ছোটো ছোটো বাড়িগুলো কেমন দেখা যাচ্ছে, এবং বাড়ির সমস্ত ছাদ মানে এগুলো হচ্ছে লাল, মানে লাল এ দিয়ে টিন দিয়ে করা তো, আর এর একটা দৃশ্যই আলাদা। এগুলো সমস্ত একটা ছোটো ভিলেজ takvar. takvar. এবার দেখুন এই জায়গাটা, এই যে ভ্যালিটা কি সুন্দর, এই গাড়িগুলো আসছে এইভাবে চলে যাচ্ছে। এখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, চা বিস্কুট, চাটা খেলাম, চা বিস্কুট খেলাম, একটু রেস্ট নিয়ে আবার এই এখান থেকে চলতে আরম্ভ করলাম। আমরা এবার চলেছি হচ্ছে pullbazar এর উদ্দেশ্যে, যেখানে কাঁচের ব্রিজটা আছে। আপনারা দেখতে থাকুন আর একটু পথের সৌন্দর্য উপভোগ। প্রথমে আমরা আসছিলাম হচ্ছে দার্জিলিং জোরথাং রোড হয়ে, এবং এরপরে দেখুন আমরা একটা ব্যাগ নিয়ে নিয়েছি। এই ব্যাগ নিয়ে একটা ব্রিজ, সুন্দর ব্রিজ, ব্যাগ নিয়ে আমরা BIJONBARI রাস্তায় ঢুকে গেছি। মানে বিজনবাড়িটা কিন্তু অনেক নিচু, মানে 2000 2500 ফুট মতো উচ্চতা হবে এই BIJONBARI বা pullbazar এই এলাকাটা, যেখানে darjelling 6000, মানে বুঝতেই পারছেন আমরা কত নিচে নামছি। নিচে নেমে মানে এখানে গরম, মানে গরম মানে ভালোই গরম, darjelling ঠান্ডা, আর এখানে বা 2000-এ আর কি হবে, 2200-2500-র মধ্যে। এবং আমরা এখন যাচ্ছি হচ্ছে সেই আমাদের বহু প্রতীক্ষিত tinpole ব্রিজ বা glassbridge দেখতে। আর মাঝে মধ্যে দেখুন এই chotarangeet নদীটা আমাদের পাশ দিয়েই চলেছে এরপরে। এবং মানে এখানে কিছু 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 অফরোডিংও আছে, বেশ উঁচু, এবং রাস্তাটা সরু হয়ে গেছে আরও, এবং ভালোই এবার কিছুটা উঠছে আবার, মানে আমরা নিচে অনেক নিচে নেমে এসেছিলাম, আবার একটু উঠছি, মানে একবার উঠছি একবার নামছি, এইভাবেই আমাদের মানে যাত্রাপথটা। আবার আর সিনিক বিউটি তো খুবই, যত ওঠানামা যত হবে সিনিক বিউটি তত ভালো হবে, এটা তো পাহাড়ের রাস্তাটাই আপনারা জানেন। দেখুন গাড়ি করে এই যে প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি ওই মানে যে pullbazar, pullbazar তো ব্লক, pullbazar ব্লকের মধ্যে এটাকে tinpole বলে, সেই tinpole মানে chotarangeet নদীর ওপর ব্রিজ আছে, সেই ব্রিজটা দেখতেই আমরা যাব। এবং ওই ব্রিজ পর্যন্ত যেতে গেলে রাস্তাটাও খুব খারাপ আছে, তবু আমাদের ড্রাইভার বলছেন যে না আমরা ভালো রাস্তা দিয়ে নিয়ে, মানে ভালো মানে ওই খারাপ রাস্তা দিয়েই আমি গাড়ি ঢোকাবো, যে করে হোক তোমাদের আপনাদের হাঁটতে হবে না। মানে ড্রাইভার সাহেব খুব ভালোই ছিল, আশিস ছেলেটাই খুব ভালো, মানে ওরই আবার এদিকেই বাড়ি ছিল, jamune তে বাড়ি, যার জন্য ওর বাড়িতেও আমাদের নিয়ে যাবে এরপরে বললো। কিন্তু তার আগে আমরা এই pullbazar এ এই ব্রিজটা দেখবো, তারপর হচ্ছে ওর বাড়ির দিকে যাব। সেই যেটা বলছিলাম, সেই আমাদের tinpole বা glassbridge যাওয়ার জন্য যে খারাপ রাস্তাটা বলছিল, অনেক ড্রাইভার যেতে চায় না, কিন্তু আশিসের বাড়ি এদিকে হওয়ার জন্য না ও এই রাস্তাটা খুব ভালো চেনে, যার জন্য এই রাস্তা দিয়ে গাড়ি ঢুকিয়ে দিয়েছে, মানে ফুল নাচুনি রাস্তা যাকে বলে। আর এমনই কেস, মাঝখানটা উঁচু, দুপাশে সরু, মাঝে মধ্যে তো ওর গাড়ির চেসিস থেকে ঠেকে যাচ্ছিলো। তা অনেক অন্য ড্রাইভার হলে আমাদের বলতো যে যাবোই না, কারণ চেসিস থেকে যাওয়া মানে বুঝতেই পারছেন এই মাঝখানটা ভালোই উঁচু, আর এই স্পিড, এখানে স্পিড একদম কোনো স্পিডেই যেতে পারছে না। আর এইভাবেই আর সরু রাস্তা। এরপরে দেখুন মাঝে মধ্যে একটা ওয়াটার পাস আছে, আর মাঝে মধ্যে দেখুন বাম্পার মতন মানে কাটা কাটা আছে, জল পাসিংয়ের জন্য কাটা আছে দেখুন। আর এই জলও যাচ্ছে কিছু কিছু জায়গা দিয়ে।
আর এইভাবেই আমরা চলেছি। এখন যেতে হবে, এইটা প্রায় 2 কিলোমিটার আমাদের যেতে হবে এইভাবে এই পথ দিয়ে। এই আমরা এসে গেলাম সেই বহু প্রতীক্ষিত সেই tinpole ব্রিজ বা গ্লাস ব্রিজ বা স্কাই, মানে tinpole sky walk bridge, Singtam. এই জায়গাটার নাম হচ্ছে সিংতাম। মানে এই সিংতাম নামে তো অন্যদিকে এতেও জায়গা আছে, কিন্তু এটা দার্জিলিংয়ের সিংতাম, মানে বিজনবাড়ির সিংতাম। এবার তো ওখানে গাড়ি থাকলো, এবার আমরা হেঁটে হেঁটে মানে এই ব্রিজটার ওপরে উঠবো। আর এই ব্রিজটা দেখুন, মানে এখান থেকে এই যে ব্রিজের মুখ এটা, মানে এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এটা হচ্ছে মানে এর রোপ দিয়ে করা, মানে রোপ দিয়ে মানে সাসপেনশন ব্রিজ ফুল, কোনো এ নেই, মানে কোনো এখানে খুঁটি নেই। আর এই তলা দিয়ে চলে গেছে chotarangeet নদী। আর এখান থেকে একবারে 10 জনের বেশি যেতে দেয় না, এবং সবাইকে জুতো খুলে যেতে হয়, কারণ সিকিউরিটির জন্য এটা করবেই। এবং এই ব্রিজ সম্পর্কে যেটা আমরা জানলাম, এই ব্রিজটা করেছিল যে দার্জিলিংয়ে যে হামারো পার্টির প্রধান আছে না, অজয় এডওয়ার্ক, উনি এটা ব্যক্তিগত উদ্যোগে ব্রিজটা করেছিলেন। মানে উনি নিজে 35 লাখ টাকা দিয়েছেন এবং 20 জন গ্রামবাসীর সাহায্যে যারা ফ্রি লেবার দিয়েছে তাদের দিয়েই এটাকে বানানো হয়েছে, এই ব্রিজটাকে বানানো হয়েছে। 2024 সালে এটা উদ্বোধন করা হয়েছিল, মানে এখন সবে এক বছর মতন হয়েছে। 2024-এর আগস্টে উদ্বোধন করা হয়েছে, এটা এক বছর হয়েছে। দেখুন এই টোটাল ব্রিজটা হচ্ছে ওই 240 ফুট মতন 230 ফুট মতো লম্বা আছে, আর উচ্চতা chotarangeet থেকে এর উচ্চতা প্রায় 200 ফুট আছে। 200 ফিট কম না কিন্তু, মানে একদম নিচ থেকে দেখুন, নিচটা কিন্তু অনেক নিচু। আর পুরোটা কাঁচ বসানো নেই, মাঝখানে 30 মিটার অংশ যেখানটায় ঠিক নদী আছে ঠিক সেই জায়গাটাই কাঁচ বসানো আছে। এবং এই কাঁচের তলা থেকে দেখুন এই নদীর ভিউটা, নদীর তলার ভিউ ফুল দেখা যাচ্ছে। এবং এই যে গ্লাস, যে কাঁচগুলো এখানে ব্যবহার করা হয়েছে সব টাপার গ্লাস, যাতে সহজে না ফেটে যায়। এবং 12 mm পুরু, 12 mm পুরু কাঁচের কাঁচ এখানে মানে ব্যবহার করা হয়েছে। এবং কনস্ট্রাকশন যথেষ্ট স্ট্রং করেই করা, যেটাভাবে দেখলাম। এবং এখানে 20 মানে 10 জন বলছে একটাই কারণে, কারণ কাঁচের ওপর কেউ দাপাদাপি করে, তার জন্য জুতো খুলে আসতে হয় আমাদের। আর এই যে পুরো লোহার রোপ দেওয়া আছে, আর তলাতে সবই লোহার দেওয়া, আর মাঝে কাঠ, মানে শাল কাঠ দিয়ে করা আছে, যাতে অল্প দাপাদাপিতে কিছু না হয়। আর এটা এই যে কাঁচ দেওয়াটা 30 মিটার আছে। আর তারপর থেকে দেখুন এই যে এই অংশটা আবার এ নেই, মানে কাঁচ নেই। সত্যি সুন্দর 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 জায়গা। এই আমাদের যে ড্রাইভার ছিল মানে আশিস, ওর এটা শ্বশুরবাড়ি এলাকা, তাই ও খুব ভালো রকম চেনে, যার জন্যই তো আমাদের ওই রাস্তা দিয়ে আনলো। আর ধরুন এই ব্রিজে এই রাস্তা যে নেমে গেছে না, আমরা হেঁটে আবার ওই পথ দিয়ে নেমে নিচে যাব। আর দেখুন আশিস কিছু বলবে, ওর কথা, ওই ড্রাইভারের কথা কিছু আপনারা শুনুন, দেখুন ও কিছু বলবে আমাদেরকে, বলছে, ঠিক আছে, দেখতে থাকুন।
ठीक है, मेरा नाम, हेलो हाय, मेरा नाम है Aashish Tamang, है ना। मैं darjelling में रहता हूँ और वही यही टूरिस्ट लोग ही मैं इधर उधर घुमाने का साइट सीइंग है ना ये करता है।
হ্যাঁ,
अभी हम लोग को मेरा दोस्त को लेके आया है, मैं ये BIJONBARI स्काई वॉक में लेके आया है। यहाँ से देख लीजिए आप लोग कितना अच्छा से व्यू आ रहा है, है ना। आप लोग को यहाँ पर नदी है, सब कुछ मिलेगा आप लोग को।
রঙ্গিত নদী है।
रंगीत वैली है ये। आप लोग को कोई घूमना आना है तो मेरा फोन नंबर भैया के पास दे रहा हूँ, आप लोग को वो नंबर में फ़ोन करके 8967545285 मेरा नाम है, इसमें व्हाट्सएप भी है, आप लोग को कांटेक्ट भी कर सकते हैं।
आपका फोन नंबरটা बोलिए ना। हाँ तो बोलिए एक बार।
ठीक है, okay, thank you, bye bye, okay.
হ্যাঁ, thank you, thank you ভাই। এটা হচ্ছে BIJONBARI সেই কাঁচের ব্রিজটা যেটা নতুন হয়েছে। এখানে যে ঝর্ণা আছে, এটা হচ্ছে রঙ্গিত নদী, chotarangeet নদী। এই chotarangeet নদী বয়ে যাচ্ছে। আর দেখুন এই ওপরে দার্জিলিং এর নতুন সাইট সিন, অনেকেই জানে না যেখানে যে এটা আছে কাঁচের ব্রিজটা, তলা নিচে দেখুন টোটাল হচ্ছে নিচেটা দেখা যাবে টোটালটাই জলটা, এবং সুন্দর সিনিক বিউটিও খুব ভালো। এবং এদিকে দেখুন কি সুন্দর নদীটা, কি সুন্দর লাগছে। আর আবার নিচে একটা আবার ব্রিজ আছে যেটা গাড়ি যেতে পারে, তা আমরা আবার ওই নিচের ব্রিজেও যাবো এবং টোটালটা ঘুরিয়ে আপনাদের দেখাবো। সে আপনারা দেখতে থাকুন।
দেখুন chotarangeet নদীটা কি সুন্দর লাগছে, মানে এটা বিজনবাড়িতেও এই নদীটাই চলে গিয়েছে, মানে এই নদীকে কেন্দ্র করেই এখানে পর্যটনটা হয়। BIJONBARI যে হোমস্টেগুলো এই নদীর ধারেই আছে, এবং নদীর এই জলের যে কলকল শব্দ, এটাই হচ্ছে টোটাল সবাইকে আমাদের মনোমুগ্ধ করে। আর দেখুন তিনটে পোল কেন বলে, ওপরে একটা পোল, নিচে একটা পোল, আর এই পুরনো পোল। এই পুরনোটা ব্রিটিশদের আমলে তৈরি ছিল, তারপরে তো এই অজয় এডওয়ার্ড ক্ষমতায় আসার পরে উনি করলেন, কিন্তু ওনার পার্টি অনেকটাই ভেঙে গেছে, যার জন্য ওনার ক্ষমতাও একটু কমে গেছে। কিন্তু ওনার আরও ইচ্ছে ছিল এখান থেকে জিপ লাইনার করবে, যাতে এক পাশ থেকে আরেক পাশে মানে মানুষ জিপ লাইনার করতে পারে। এই দেখুন এই, কিন্তু সেটা তো সম্ভব হয়নি। আর এই ব্রিজটা দেখুন, যেখানটা ফাঁকা বলছিলাম না, 30 মিটার অংশ পুরো কাঁচ দেওয়া আছে, এই দেখা যাচ্ছে। আর এর 200 ফুট উচ্চতা। আর নিচে যে ব্রিজটা করে দিয়েছে রঙ্গিত পার হওয়ার জন্য, এটাও নতুন ব্রিজ, ওটিতে গাড়ি যেতে পারে। আর এই chotarangeet নদী, এই যে নদীটা যে আপনারা দেখছেন, এটা হচ্ছে chotarangeet বা ছোট অঙ্গিত বা লিটিল রঙ্গিত নামেও পরিচিত। এবং এটা হচ্ছে গিয়ে মেন রঙ্গিত নদীর সাথে মিশেছে, এবং সেই রঙ্গিত নদী আবার তিস্তার সাথে লাভার্স পয়েন্টে গিয়ে মিশেছে। তা বুঝতেই পারছেন এদের সমস্ত বরফ গলা জলে সৃষ্ট নদীটা, এবং যার জন্য জল খুব স্বচ্ছ এবং খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা জল। এবং এখানে একটা একসময় সাসপেনশন একটা ব্রিজ ছিল, ব্রিটিশরা তৈরি করেছিল, আগেও বলেছি, এবং সেইটা ভেঙে পরে এই পোল আবার তৈরি হয়েছে। এই দেখুন, এই যে এখানে যে মোটর চলার জন্য, মানে গাড়ি চলাচলের জন্য একটা ব্রিজ, এটা জিটিএ থেকে তৈরি করেছে, মানে যার জন্য এই ব্রিজটা খুব শক্তপোক্ত করা, জিটিএ থেকে তৈরি করা, মানে গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গলের টাকা দিয়ে তৈরি। এবং এটা দিয়ে গাড়ি যায় এখন, ওই দিক থেকে গাড়ি এদিকে আসে। এবং এটা আর ঠিক তার ওপরেই হচ্ছে আমাদের সেই glassbridge, যে এই গ্লাস ব্রিজটা দেখা যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এবং এই glassbridge দেখতেই অদূর ভবিষ্যতে দেখবেন এখানে কত সুন্দর টুরিস্ট স্পট তৈরি হয়। এবং আমাদের মোটামুটি glassbridge তে সময় কাটানো শেষ হয়ে গেছে, এবার আমাদের যাওয়ার পালা। দেখুন আমরা এই গাড়ি করে উঠে পড়েছি সেই খারাপ রাস্তা দিয়ে, সেই 2-2.5 কিলোমিটার সেই অফরোডিং রাস্তায় আমরা গাড়ি নিয়ে চলে এসেছি। আর এই পাশে দেখুন এই ক্যামেরায় আসছে কি না, পাশে কিছু কমলালেবু গাছ দেখতে পাচ্ছি, যাতে কিছু কিছু অল্প অল্প কমলালেবু হয়ে আছে, মানে অল্প না, কমলালেবু হয়ে আছে অনেক, কিন্তু সবুজ হয়ে আছে, যার জন্য দেখা যাচ্ছে না। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম এদের যেখানে এখানকার মেন মোকাম যেটা pullbazar এরিয়া। পুলবাজারেও এই ছোট রঙ্গিত নদী চলে এসছে, ওই ব্রিজটা আছে। আর এই দেখুন এখানে একটা মন্দিরও আছে। আর এই pullbazar লেখার এখানে আমরা ছবি তুললাম। কিন্তু দুঃখের বিষয় হলো এই কদিন পরে আমরা চলে আসার কয়েকদিন পরেই না এই রঙ্গিত নদী ফ্লাশ ফ্লাড হয়, মানে হচ্ছে খুবই জলটা খুব ফুলে ওঠে এবং এই ব্রিজটা টোটালি ভেঙে যায়। এই ব্রিজের মুখে এই pullbazar লেখাটা এখন আর নেই, কিন্তু পুরো ভেঙে পুরো নিচে পড়ে গেছে। খুবই খারাপ লাগছে এখন দেখে না। 4 দিন পরেই এটা হয়েছিল, আমরা চলে আসা 4 দিন পরেই। এইখানে যেখানে গাড়িটা দাঁড় করা আছে তার সামনে থেকে ভাঙা আরম্ভ হয়েছে, নিয়ে টোটাল অংশটা মাটির নিচে, মানে একদম পুরো নদীর সাথে মিশে গেছে। যে হরকা বান এসে না একদম টোটালি খারাপ করে দিয়েছে। তারপর দেখুন আমরা ওখান থেকে আবার গাড়ি চালিয়ে যেতে যাবো একটু BIJONBARI এলাকাটা, মানে প্রপার BIJONBARI যেটা টুরিস্ট এরিয়া, সেই বিজনবাড়ির যে শহর, সেই শহরে যাচ্ছি। দেখুন চারিদিকে চারিদিকে হোমস্টে, ঘর বাড়ি, কারণ এটা একটা খুব বড় মানে দার্জিলিং ডিস্ট্রিক্টের একটা one of the biggest area, মানে এই BIJONBARI। দেখুন এখানেও লেখা আছে I love BIJONBARI, এবং এই রঙ্গিতের ওপরেই একটা সেতুটা করা আছে। আর এই মানে সামনে গিয়ে দেখবেন আবার বড় রঙ্গিতে chotarangeet মিশেছে এখানে। আর এই ব্রিজটা হচ্ছে BIJONBARI ব্রিজ নামে পরিচিত। এখানে অনেক ঘটনা ঘটেছে যখন বা গোর্খাদের সাথে গন্ডগোল ছিল না, ইন্ডিয়ান মিলিটারি নামিয়েছিল, এইসব এই BIJONBARI ব্রিজেই অনেক ঘটনা ঘটেছে, সেগুলো থাক। আর এই সেই রঙ্গিত নদী এখান থেকেও দেখা যাচ্ছে। এই ব্রিজে কোনো ক্ষতি হয়নি, কিন্তু এইটা যে ফ্লাশ ফ্লাডটা এসেছিলো 4 দিন আগে, 4 দিন পরে আমরা যাওয়ার, তার কিছু হয়নি। এখানটা ঠিকই আছে এই BIJONBARI ব্লক, কিন্তু এই বিজনবাড়িতে অনেকজন মারা গিয়েছে, বিভিন্ন জায়গায় মানে ধস নেমেছে। আর BIJONBARI খেলার মাঠ, আর এই বিজনবাড়ির যে মেন মার্কেট, সেই BIJONBARI সেই মার্কেটটা আমরা দেখছি। এবং BIJONBARI যে মার্কেটের মানে চারিদিকে দোকান, কিন্তু এইখানে একমাত্র আসা দার্জিলিং হয়েই আসতে হবে, যে শিলিগুড়ি থেকে অন্য একটা রাস্তা আছে নিচু বলে তা না, দার্জিলিংয়ের উঁচুতে উঠতে হবে আবার নামতে হবে।
এই আমরা দেখুন এই খেতে বসেছি হচ্ছে সেই আমাদের ড্রাইভার আশিসের বাড়ি, এটা অরিজিনাল বাড়ি। ওর বাড়িতেই একটা হোটেল করা আছে, এখানেই খাচ্ছি। খুব সুন্দর খাবার ছিল, 120 টাকা করে। তো বহুত কিছু দিয়েছে, বহুত কিছু দিয়েছে। 120 টাকায় ডিম ভাত, তার সঙ্গে যা সবজি যা দিয়েছে সাজিয়ে, খুবই সুন্দর। এছাড়া থুম্বা বলে ওখানকার একটা মানে মানে দেশি জিনিস, মানে নেপালিদের, সেও আমাদের খাওয়ালো। সে 120 টাকা করে নিয়েছে, ওই যে অ্যালুমিনিয়ামের যে কোটোগুলো আছে তাতে। খুব সুন্দর খাওয়া হলো, এবার ভালোই লাগলো এখানে। তারপর দেখুন ওদের ওই ঘর থেকেই দেখা যায় এখানে একটা হাইড্রোলিক প্রজেক্ট ছিল সেইটার। এবং এর পাশে দেখুন একটা বড় মানে ট্যুরিস্ট প্লেস তৈরি করেছিল বিমল গুরুং। কারণ বিমল গুরুংয়ের মেন এলাকা তো এই BIJONBARI, তাই তিনি করেছিলেন। কিন্তু এখন যেহেতু বিমল গুরুং ক্ষমতায় নেই, তাই তার এই জায়গাটা অবহেলিত পড়ে আছে। এই সেই ব্রিজটাও করেছিল সুন্দর দেখতে, দেখুন কত সুন্দর ব্রিজ, ব্রিজটা দেখতেই কত সুন্দর। এই ব্রিজটা আগে অন্যরকম ছিল, এখন দেখুন আর্চিং করে সুন্দর ব্রিজ। এই ব্রিজের ওপর দিয়ে আমরা যাব এবং জায়গাটা সিনিক বিউটি খুবই ভালো। এবং এই জায়গাটার নাম হচ্ছে jamune. এও একটা মানে বিজনবাড়ির একটা খুব বড় একটা টুরিস্ট স্পট। এবং এখানে এই সেই নদী একই, সেই chotarangeet নদী। এবং এখানেও কিন্তু যেটা শুনলাম, আমরা চলে আসা 4 দিন পরে বিশাল ফ্লাড হয়েছে, মানে ফ্লাড হয়ে ভালোই ক্ষতি হয়েছে এলাকার, মানে টোটাল অনেক বাড়িঘর ভেঙে গেছে। আর এই যে ট্যুরিস্ট এরিয়া যেটা, এই আমরা এই ট্যুরিস্ট এরিয়ার দিকে আমরা আস্তে আস্তে একটু এসেছি হাঁটতে হাঁটতে। আর দূরে দেখুন এখানেও একটা আবার একটা ছোট ব্রিজ আছে। আর এই নদীটায় খুব ভালোই স্রোত আছে, মানে ভালোই কারেন্ট, মানে আর কি জোরে জলের আওয়াজ খুবই। আর এই দূরে দেখুন একটা দেখতে পাওয়া যাচ্ছে না, আর একটা ভাঙাচোরা ব্রিজ। এই ব্রিজটা ওই টুরিস্টেরই একটা অংশ, এই দড়ি দিয়ে অনেকটা কাঁচের ব্রিজের মধ্যে, কিন্তু কাঁচ নেই, কিন্তু এরকম ঝোলানো ব্রিজ, মানে দড়ির ব্রিজ। মানে ওই ব্রিজেও আমরা একটু যাবো আস্তে আস্তে, হেঁটে হেঁটে ওই ব্রিজের দিকে আমরা যাব। তার আগে এই টুরিস্ট প্লেসটা আমরা আপনাদের দেখাচ্ছি। মানে দুদিকে দুখানা ব্রিজ, মানে এদিকে এই বড় ব্রিজটা, এও সাসপেনশন একটা ব্রিজ, দেখুন কোনো কি সুন্দর দেখতে এই ব্রিজ। আর উল্টো দিকে ওই পুরনো ওই ব্রিজটা, আর চারিদিকে কাশফুল ফুটে আছে। মানে এই শরৎকাল, এটা শরৎকাল অলরেডি এসে গেছে। দুর্গা পুজো আজকে হচ্ছে দুর্গা ষষ্ঠী, ষষ্ঠীর দিন আমি কথা বলছি। আর এই সেই যেখানে ওই ব্রিজটার ওখানে লেখা I love Jamuni, এখানে কিছু ফটো সেশনও করলাম। মানে জায়গাটার নাম jamune, তো এখন তো জানেন যে কোনো স্পট হলেই সেখানে একটা I love থাকে। এখানে কিছু মানে দোকানও আছে। আর এখান থেকে ওই ছোট ব্রিজটায় ওঠা যায়, যে ভাঙাচোরা ব্রিজটায়। তা আমাদের খুবই ভয় লাগছিল যে উঠবো কি উঠবো না, অর্ধেক কাঠ ভেঙে পড়ে আছে।
তাও মোটামুটি একটা রিস্ক নিয়ে উঠলাম। আর এই অসীম যাবে কি যাবে না ভাবছে, তার আগে গুড্ডু চলে গিয়েছে আগে, এবার আমিও যাব। দেখুন এই ব্রিজটা কেমন ভাঙাচোরা, মানে খুবই সাবধানে যেতে হচ্ছে। আর এই ব্রিজ দিয়ে হাঁটছি আর সেই মনে হচ্ছে চারিদিকে নড়ছে, বিরাট নড়ছে, বিরাট নড়ছে। আর মাঝে মধ্যে কাঠ নেই, কাঠ নেই। এই যে গুড্ডু হচ্ছে গিয়েছিল, একবার ঘুরে চলে আসলো আবার, মানে দেখে আসলো ঠিক আছে কিনা। দেখুন এখান থেকে এই ব্রিজ থেকে সেই মহাদেবের বড় মূর্তিটা দেখা যাচ্ছে। আর গুড্ডু বড় বলছে কোনো অসুবিধা নেই, ব্রিজে আসা যাবে, দেখো কোনো অসুবিধা নেই। ওই ব্রিজে চড়ার পর তারপরে আস্তে আস্তে নামছি আমরা। দেখুন পুরো হরর প্লেস, কোনো একটা জনমানব শূন্য, কোনো লোকজন নেই। সেখান দিয়ে নামছি, নেমে আমরা এখান থেকে ওই টুরিস্ট প্রপার্টির দিকটাই যাবো। তাই আর ভয়ও লাগছে কোন সময় সাপ বেরিয়ে আসে, আর পাহাড়ি সাপ কেমন বুঝতেই পারছেন। দেখুন জায়গাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কেমনভাবে আমরা আসছি। দেখুন, দেখতে থাকুন। ব্রিজটাও কেমন উঁচু দেখুন। এবার আমরা বাইরে এসে দেখাচ্ছি। আর আমরা আর এখানে বেশিক্ষণ আর থাকিনি, আর আমরা ভুল জায়গায় ঢুকেও পড়েছিলাম। এবার বেরোতে খুব কষ্ট হয়েছে, মানে বেড়া ভেঙে আমাদের রাস্তায় উঠতে হয়েছে, মানে তারপরে খুব কষ্ট হয়ে গিয়েছে। আমরা তারপরে এই গরমও লাগছিল, এতে উঠে গেলাম, সোজা গাড়িতে উঠে গেলাম। ও একটা বেড়া ভেঙে আমাদের ড্রাইভার বেড়া ভেঙে আমাদের ঢোকালো। আর এই সেই জায়গা লাস্ট দেখে নিন। এরপরে আমরা সোজা এখান থেকে দার্জিলিং চলে যাই। এবং আজকের ব্লগ আমরা এখানেই আজকে শেষ করলাম। কেমন লাগলো এটা জানাবেন, এবং এর পরের দিন আসছে দার্জিলিংয়ের ব্লগ। এবং সবাইকে ধন্যবাদ দেখার জন্য, ধন্যবাদ। Tata, bye bye.